হ্যালো এভরিওয়ান, সো চলে এসেছি আবার কিছু ইনফরমেশন শেয়ার করতে। আজকের টপিক, উইদাউট এক্সারসাইজ কি ওজন কমানো পসিবল? আচ্ছা, আমরা অনেকেই ওজন কমানোর চেষ্টা করছি এবং ভাবছি যে আমার তো সময় নেই, অ্যাকচুয়াল কাদের দরকার এই জিনিসটি, আমার তো সময় নেই, আমার তো সময় পাই না সারাদিনে ওজন কমানোর জন্য, তো এক্সারসাইজ করার জন্য অনেক সময় আমরা খাবার দাবার টাইম মতো খেতে পারছি না। ম্যাক্সিমাম মানুষ কিন্তু ওজন কমাতে চাইছি, বাট এই প্রবলেমসগুলো আমাকে ওজন কমাতে আটকাচ্ছে। তো কীভাবে আপনারা আমাদের এই গাইডলাইন্সের মাধ্যমে এই প্রবলেমগুলো থাকা সত্ত্বেও নিজের ওজনকে কমাতে পারবেন, সেই বিষয়ে আমরা কিন্তু পার্সোনালি আপনাকে গাইড করে থাকবো। ইয়েস, হ্যাঁ, একমাত্র কিন্তু আপনারা আমাদের গাইডলাইন্সে আসলে উইদাউট এক্সারসাইজ একটি রেজাল্টস পেতে পারেন। তাই বলে এক্সারসাইজ করা উচিত না সেটা বলছি না, এক্সারসাইজ করা অবশ্যই খুবই ভালো, বাট এক্সারসাইজ যারা করতে পারছে না, ওয়ার্কআউট যারা করতে পারছে না, তাদের জন্য কিন্তু ওজন কমানো সম্ভব। কীভাবে, সেটার জন্য আপনি আমাদের ক্লাস জয়েন করলে এবং আপনি আমাদের সঙ্গে কনসাল্ট করলে আমরা অবশ্যই আপনাকে সে বিষয়ে হেল্প করব। ওকে, তো আমাদের ওজন কমানোর জন্য যেটা দরকার মেনলি 80% খাওয়া দাওয়া এবং 20% ওয়ার্কআউট। বাট আমরা ডেলি লাইফে 80% ওয়ার্কআউট এবং 20% ও আমরা ডায়েট প্ল্যান বা মিল প্ল্যানিং আমরা মেনটেন করতে পারছি না ডেলি লাইফে, এবং আমরা অনেক বেশি হার্ডওয়ার্ক করছি এবং মিল প্ল্যান সঠিক না থাকার কারণে তাই জন্য আমাদের কিন্তু রেজাল্টসটা অনেক কম আসছে। বাট আমরা যদি আমাদের খাবার দাবার মেনটেন করতে পারি, অনেকে খাবার দাবার মেনটেন করতে গিয়ে অনেক কম খাবার খাওয়া, অনেক কম কম খাবার খেয়ে অনেক সময় আমরা মেটাবলিজম কমে যাচ্ছে এবং সেখান থেকেও আমাদের ওজন কমছে না। তো শুধু খাবার খেলে হবে না আর শুধু এক্সারসাইজ করলে হবে না, দুটোর মাঝামাঝি একটা অসাধারণ প্রসেস আছে, যে প্রসেসটা আপনাদের সঙ্গে আমরা কনসাল্ট করে আপনার ডেলি লাইফে কোনটা বেস্ট হবে সেটা আমরা আপনাকে গাইড করব। তার জন্য আপনাকে কী করতে হবে, আমাদের দেওয়া নাম্বারে আপনি অথবা আমাকে মেসেজ করুন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। অবশ্যই আপনারা আপনাদের এই সলিউশন পেয়ে যাবেন। ডেলি লাইফে, ব্যস্ত লাইফে কী করে সহজ উপায় বাড়িতে থেকে ওজন কমানো যায়। Thank you so much everyone.